নোয়াখালী পাঁচ আসনে বিএনপির মনোনীত ধানের শীষের প্রার্থী ফখরুল ইসলামকে বাতিলের দাবিতে বিক্ষোভ মিছিল সমাবেশ করেছে বিএনপির একাংশ নেতাকর্মীরা। তারা কেন্দ্রীয় বিএনপি সহপল্লী উন্নয়ন ও সমবায় বিষয়ক সম্পাদক বজলুল করিম চৌধুরী আবেদকে চূড়ান্ত মনোনয়ন দেওয়ার দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে বিএনপির একাংশের নেতাকর্মীরা। শনিবার সন্ধ্যায় নোয়াখালী পাঁচ আসনের কবিরহাট উপজেলার ঘোষবাগ ইউনিয়নের কোম্পানির হাটে এই বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। বিক্ষোভ পরবর্তী সংক্ষিপ্ত সমাবেশে বক্তারা বলেন, আমাদের আসনে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে সে এস আলমের দোসর, তাকে ধানের শীষ প্রতীক নিয়ে ভোট করলে এখানে দল বিতর্কিত হবে। তাই ফখরুল ইসলামের মনোনয়ন প্রত্যাহার করে কেন্দ্রীয় বিএনপির সহপল্লী উন্নয়ন ও সমবায় বিষয়ক সম্পাদক বজলুল করিম চৌধুরী আবেদকে চূড়ান্ত মনোনয়ন দেওয়ার দাবি জানান বক্তারা। বিক্ষোভ সমাবেশে কবিরহাট পৌরসভা বিএনপি যুগ্ম আহ্বায়ক নুরুদ্দিন, কবিরহাট উপজেলা ছাত্র দলের সাবেক সহসভাপতি মিজানুর রহমান হারুন, কবিরহাট পৌরসভা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আহসানুল্লাহ মোহন সহ স্থানীয় বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের একাংশের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। বিক্ষোভে ঘোষবাগ ইউনিয়নের বিভিন্ন এলাকা থেকে শত শত দলীয় নেতাকর্মী অংশ নেয়।
আপনারা জানেন যে শহীদ ওসমান হাদিকে তারা হত্যা করেছে বিদেশের মাটিতে বসে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্রকারী ইসলাম গ্রুপ শেখ হাসিনার সাথে মিটিং করে অর্থ সহায়তার মাধ্যমে বাংলাদেশকে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য চেষ্টা করতেছে। তারই অংশ হিসেবে ওসমান হাদিকে হত্যা করা হচ্ছে এবং কিলিং মিশনে জাতীয়তাবাদী দল সহ অন্যান্য নেতৃবৃন্দ আছেন। আপনারা এদের মধ্যে জেনেছেন নোয়াখালী পাঁচ হাজার যাকে নমিনেশন দিয়েছে তিনি এস আলমের সম্পৃক্ত দোষর হিসেবে আলোচিত একজন ব্যক্তি, ব্যবসায়িক ক্রাইম পার্টনার, পাশাপাশি তিনি জামাত ইসলামের এজেন্ট। আমরা মনে করি তার তাকে মধ্য দিয়ে দলের ভাবমূর্তি নষ্ট হয়েছে। তিনি বলে বেড়াচ্ছেন তিনি টাকার বিনিময়ে নমিনেশন নিয়েছেন, তার মানে তারেক রহমানকে টাকা দিচ্ছেন এরকম কথা আমরা শুনে উনি বলে বেড়াচ্ছেন। আমরা মনে করি তিনি যদি নমিনেশন চূড়ান্তভাবে থাকে এই দলের ভাবমূর্তি নষ্ট হওয়ার পাশাপাশি উনি নোয়াখালী প্রশাসনকে ব্যারিস্টার মোহাম্মদ আহমেদ আসনকে পুনরুদ্ধার করতে পারবে না। আমরা চাই দলের হাইকমান্ড অনতি অতি দ্রুত সময়ের মধ্যে আমাদের এই অঞ্চলের প্রিয় নেতা ফজলুল করিম চৌধুরী আবেদ ভাইকে নমিনেশন দিয়ে ধানের শীষকে পুনরুদ্ধার জন্য সহায়তা করবেন।
যাকে মনোনীত করেছে আমাদের দল, সে হচ্ছে এস আলমের দোসর, এস আলমের কাম পার্টনার ফখরুল ইসলামকে আমাদের এই আসনে মনোনীত করেছেন। আমরা দেশ নায়ক তারেক রহমানকে বলবো, এই মনোনয়ন বাতিল করে অতি বিলম্বে আমাদের নোয়াখালী পাঁচ আসনে ধানের শীষের প্রতীক যেন আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রেমিক একজন কর্মীর হাতে যায় এবং প্রিয় নেতা ফজলুল করিম চৌধুরী আবেদ ভাইকে যেন চূড়ান্ত মনোনয়ন দেওয়া হয়।
Report Mohammad Sumon Bhuiyan, N N T V, Noakhali.